Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য সুপার একটি ল্যাঞ্চার শেয়ার করব। ল্যাঞ্চার সম্পর্কে আমরা সবাই জানি, ল্যাঞ্চারের মাধ্যমে আপনার ফোনকে নতুনত্ব করা যায়। ওল্ড মডেল মোবাইল হোক আর আপনার নিউ মডেল মোবাইল হোক, ল্যাঞ্চারের সাহায্যে আপনার মোবাইলটি একদম পুরাই পাল্টে যাবে। দেখা যাচ্ছে আমরা মোবাইল সবাই ইউজ করি, কিন্তু সবাই চেয়ে সবার থেকে একটু বেটারভাবে ইউজ করতে আপনার ল্যাঞ্চার ইউজ করলে একটু সহজে ইউজ করা যায়, মোবাইলটি খুব দ্রুত ইউজ করা যায়, একটা দেখতেও স্টাইলিশ এবং ফোনটি আপনার দেখতেও খুব ভালো লাগে। তো চলুন দেখা যাক ল্যাঞ্চারটি কি। আমি বলবো যে নতুন একটি ল্যাঞ্চার আপনাদের সবার ভালো লাগবে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে HEXY hexy LAUNCHER hexy launcher. Just এটা আপনি লিখবেন, লিখলেই এই যে দেখেন 100,000, খুবই জনপ্রিয় একটি ল্যাঞ্চার, আপনার দেখলে অনেক ভালো লাগবে। তো আমি অলরেডি ইনস্টল করছি, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করব, ওপেন করলে জাস্ট হোমের মধ্যে ক্লিক করব। হোমে ক্লিক করলে আপনার হেক্সি ল্যাঞ্চারটা এনেবল করে দিবেন। এই যে দেখেন হেক্সি ল্যাঞ্চারটা আমি এনেবল করে দিছি, এটা এনেবল করে দিবেন। দেওয়ার পর আপনি হোম বাটনে চলে যাবেন। এই দেখেন এখন কত স্টাইলিশ আপনার মোবাইলের সফটওয়্যারগুলো দেখেন কেমন দেখায়। ধরেন আমি ইউটিউবে যেতে চাই, জাস্ট ইউটিউব থেকে এভাবে ইউটিউবে যেতে পারবো। তারপর হচ্ছে যে আমি ফেসবুকে যেতে চাই, আমি ফেসবুকে আপনার প্রথম দিন একটু ঝামেলা হতে পারে, দেখা যাচ্ছে আপনি খুঁজে নাও পেতে পারেন সফটওয়্যারগুলো। তো এখানে সার্চ অপশন আছে, আপনি খুঁজে না পেলে ফেসবুক জাস্ট এখানে লিখলে যে ফেসবুক চলে আসছে এরকম। তারপর হচ্ছে যে আপনার দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন নতুন একটা স্টাইল, দেখা যায় আমার সফটওয়্যারটা প্রয়োজন, জাস্ট আমি প্লে স্টোরে যেতে চাইলে এভাবে যেতে পারবো এটার মাধ্যমে। তো অনেক সুন্দর একটি ল্যাঞ্চার, আমি বলবো আপনারা যারা ইউজ করেন নাই তারা এটা অবশ্যই ইউজ করা উচিত। নতুন একটা স্টাইল এবং ফোনটিকে নতুন ভাবে ইউজ করার জন্য, এবং আপনার ল্যাঞ্চারগুলোর মাধ্যমে আপনার ফোনের একটু গতিটাও বেড়ে যায়। আমরা ভালো ল্যাঞ্চার ইউজ করলে অবশ্যই ফোনের গতি বাড়বে। আপনারা ট্রাই করে দেখেন, আপনাদের অবশ্যই আপনাদের ভালোভাবে আপনারা ফোনটি ইউজ করতে পারবেন। তো আশা করি আপনাদের ল্যাঞ্চারটি ভালো লাগবে। হেক্সি ল্যাঞ্চারটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ডাউনলোড করবেন, আপনাদের ফোনে ইনস্টল করবেন এবং আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানেন, লাইক দিতে হবে এবং কমেন্টস করে জানাতে হবে কেমন লাগলো, এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।